সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে আসছি রানী শৈকেল রাজা টঙ্কনাথের রাজবাড়িতে।
রাজা টঙ্কনাথের এই রাজবাড়িতে নানা রকম ভীতিকর ঘটনা রয়েছে, যার সাক্ষী এই এলাকার মানুষগণ। এই রাজবাড়িতে রয়েছে ভীতিকর এক সুড়ঙ্গ। এই সুড়ঙ্গকে ঘিরে এখানকার মানুষের মধ্যে চাঞ্চল্যকর কিছু উত্তেজনা বিরাজ করছে।
আর আমরা লোক মুখে শুনেছি এখানে আগে মানুষজন থাকতো, কিন্তু এখন এই মানুষজনের জায়গায় বিভিন্ন জিন পরি এখানে বসবাস করে। আমরা আসুন সেটিকে দেখানোর চেষ্টা করছি। আমার সাথে রয়েছে ক্যামেরাম্যান, আমরা ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমরা শুনেছি এখানে একটি গুপ্ত ঘর রয়েছে, যে ঘরে রয়েছে হাজারো জিন পরীর বসবাস। আমরা চেষ্টা করব সেইটি দেখার। আসুন আমার পিছনে। আমরা এখন যে সিঁড়িটি দেখানোর চেষ্টা করছি সেটি প্রথম স্টেপের পরেই কিন্তু রয়েছে একটি সুড়ঙ্গ। আর এই সুড়ঙ্গতে আমরা ঢোকানোর চেষ্টা করব, দেখি এখানে কি পাওয়া যায়। আসুন, একটু চেষ্টা মাত্র, আসুন আমার সাথে। এখানে কিন্তু একটি গুপ্ত ঘর রয়েছে, আর সেই গুপ্ত ঘরের খুব কাছাকাছি রয়েছে। আমরা চেষ্টা করব এখানে ঢুক। আর এই অসাধ্যকে সাধ্য করার জন্য আমাকে একটি কৌশল অবলম্বন করতে হবে। আমাকে প্রায় বারো ফিট উপর থেকে জাম্প করতে হবে এই গুপ্ত ঘরে ঢোকার জন্য। আমরা চেষ্টা করছি সেখানে ঢোকার জন্য। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যে সুড়ঙ্গর কথা বলেছিলাম, যেখানে হাজারো জিন পেতনি বসবাস, এবং এটিও শুনেছি যেখানে রয়েছে কিছু অমূল্য সম্পদ, আর সেই সুড়ঙ্গতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসুন আমার সাথে। খুব যদিও একটি ভয়ঙ্কর ব্যাপার, কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসুন, এখানে কিন্তু অনেক অন্ধকার এবং দিনের আলোতেও কিন্তু এখানে সম্পূর্ণ একটা অন্ধকার আচ্ছন্ন সবকিছু। আসুন, ইতিমধ্যে আমরা কিন্তু ভিতরে প্রবেশ করেছি। আসুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসুন, এবং আমরা কিন্তু ফাইনালি সেই জায়গাটি রয়েছে এবং আরো একটি সুড়ঙ্গ চলে গেছে ভিতরে। দেখুন, আপনাদেরকে হয়তোবা দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এটি হচ্ছে এটি হচ্ছে মেন সুড়ঙ্গ, যেখানে মাটির চল্লিশ ফিট নিচে ঢুকে গেছে। ওকে, এখন কিন্তু এই গুপ্তধন থেকে আমরা বের হওয়ার চেষ্টা করছি। দেখুন আপনাদেরকে।